নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Dhruba Talks ইউটিউব চ্যানেল। এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলকে নতুন বছরের অনেক অনেক শুভকামনা, অর্থাৎ 2026-এর অনেক অনেক শুভকামনা রইল। আপনারা সকলে এই বছরটা খুব আনন্দে কাটান। নতুন বছর আসার সঙ্গে সঙ্গেই 11টি প্রকল্প নিয়ে একটা বিরাট বড়সড় আপডেট চলে এসেছে। 11টি প্রকল্পের টাকা কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। রাজ্য এবং কেন্দ্রীয় সরকার মিলিয়েই কিন্তু এই প্রকল্পগুলির টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। জানুয়ারি মাসের 1 তারিখ থেকে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত কোন কোন প্রকল্পের টাকা, Lakshmir Bhandar, কৃষক বন্ধু ইত্যাদি প্রকল্প ছাড়াও যে একাধিক প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে, সেই প্রকল্পের টাকার জন্য আপনাদেরকে কি কি ডকুমেন্ট আগে ভাগে ঠিক করে রাখতে হবে, এছাড়াও কোন কোন প্রকল্পে আপনারা নতুন করে আবেদন করতে পারবেন, যেক্ষেত্রে পরবর্তীতে আপনাদের টাকা ঢুকবে, সব কিছু আজকের এই বিস্তারিত ভিডিওর মধ্যে আলোচনা করতে চলেছি। তো ভিডিওটি স্কিপ না করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনকে অন করে দিন। সুধী সম্মানীয় দর্শক বন্ধুরা, আমি প্রতিটি প্রকল্প স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলে দিতে চলেছি। নতুন বছর 2026 জানুয়ারি মাসে কোন কোন সরকারি প্রকল্পের টাকা মিলতে পারে, বিশেষ প্রতিবেদনের মাধ্যমে এটা কিন্তু প্রকাশিত হয়েছে। নতুন বছর 2026 শুরু হলেও বহু উপভোক্তার জন্য দুশ্চিন্তার কারণ তৈরি হয়েছে। ভুল নথি, আধার ব্যাংক লিঙ্ক সংক্রান্ত সমস্যা, ভুয়ো তথ্য কিংবা প্রশাসনিক যাচাইয়ের কারণে অনেকের রেশন, ভোটার লিস্টের নাম বা সরকারি ভাতা কিন্তু ইতিমধ্যেই বন্ধ হয়ে গেছে। তবে এর মধ্যেই পশ্চিমবঙ্গ সরকারের একাধিক সামাজিক সুরক্ষা প্রকল্পের টাকা জানুয়ারি মাসেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে বলে কিন্তু জানা যাচ্ছে। নিচে সম্ভাব্য তারিখ ও প্রমাণ সহ প্রকল্পভিত্তিক তালিকাগুলি কিন্তু একে একে আমি আলোচনা করতে চলেছি। প্রতিবেদনের পরবর্তী পৃষ্ঠায় সর্বপ্রথম ভাতা হচ্ছে পুরোহিত ভাতা। পরিমাণ আপনারা কিন্তু পাচ্ছেন এখানে 1500 টাকা করে প্রতি মাসে, যেটা আপনারা পেয়ে থাকেন। কারা কারা পাবেন এই পুরোহিত ভাতা? সংখ্যালঘু সম্প্রদায়ের কিন্তু পুরোহিতরা এই পুরোহিত ভাতা পেয়ে থাকেন। সম্ভাব্য সময় 15ই জানুয়ারির মধ্যে কিন্তু আপনাদের পুরোহিত ভাতা আপনাদের অ্যাকাউন্টে, ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু জমা হয়ে যাবে। তারপরের ভাতা হচ্ছে ইমাম ভাতা। পরিমাণ কিন্তু 3000 টাকা মাসিক, অর্থাৎ 3000 টাকা প্রতি মাস যেটা আপনারা ইমাম ভাতা পান, সেই ইমাম ভাতার টাকাও কিন্তু এই জানুয়ারি মাসেও আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। কারা পাবেন? আবেদনকারী সংখ্যালঘু মুসলিম ইমামেরা কিন্তু এই টাকা পাবেন।
অর্থাৎ সংখ্যালঘু মুসলিম যদি আপনি হয়ে থাকেন এবং আপনি যদি এই প্রকল্পের জন্য ইতিমধ্যে আবেদন করে থাকেন তবেই কিন্তু আপনি টাকা পাবেন। সম্ভাব্য সময় 1 জানুয়ারি থেকে 12ই জানুয়ারির মধ্যে কিন্তু আপনারা এই টাকা পেয়ে যাবেন। পরবর্তী ভাতা হচ্ছে তপশিলি বন্ধু ভাতা, পরিমাণ 1000 টাকা। সম্ভাব্য সময় 10 জানুয়ারি থেকে 18 জানুয়ারির মধ্যে কিন্তু তপশিলি বন্ধু ভাতা আপনি পাবেন। নোট মানে যেটা প্রধান একটা এখানে বলতে চাইছে, নভেম্বর থেকে ডিসেম্বরের নিয়মিত কিস্তি কিন্তু দেওয়া হয়েছিল, মানে আগের বছরে নভেম্বর থেকে ডিসেম্বর কিন্তু নিয়মিত এই কিস্তি দেওয়া হয়েছিল। আপনারা কিন্তু 10 থেকে 18 জানুয়ারির মধ্যে কিন্তু তপশিলি বন্ধু ভাতা পেয়ে যাবেন। তার পরবর্তী ভাতা দেখুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, যেটা আপনারা সবাই জানেন। ওই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পরিমাণ কিন্তু 1000 থেকে 1200 টাকা পর্যন্ত, যেটা আপনারা প্রতি মাসেই পেয়ে থাকেন। সম্ভাব্য সময় 6 জানুয়ারি থেকে 10 জানুয়ারির মধ্যেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। একটি বিশেষ নোট এখানে বলছে দেখুন, জানুয়ারিতে নতুন আবেদনকারীদের জন্য সুখবর আসতে চলেছে। নতুন যারা লক্ষ্মীর ভান্ডারের জন্য দুয়ারে সরকার ক্যাম্পে জমা করেছেন আপনাদের নথি, তাদের জন্য কিন্তু সুখবর জানুয়ারি মাসের প্রথম সপ্তাহতেই আসতে চলেছে। তো পরবর্তী প্রকল্পের দিকে আমরা চলে যাচ্ছি, কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পটি আপনাদের মধ্যে খুব জনপ্রিয় একটি প্রকল্প। কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা কতটা পান? পরিমাণ 5000 টাকা সম্ভব, মানে 5000 টাকা অবধি আপনারা পেয়ে থাকেন। স্থিতি এখনো সরকারি কোনো বিজ্ঞপ্তি নেই, কারণ এখনো পর্যন্ত সরকারের কোনো নোটিশ নেই কৃষক বন্ধু টাকা দেওয়া নিয়ে। আশা করা যাচ্ছে জানুয়ারিতেই ঘোষণা হবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রদানের সম্ভাবনা। কৃষক বন্ধু প্রকল্পের পরেই চলে আসছে বিধবা ভাতা, পরিমাণ 1000 টাকা। কারা পাবেন? 18 বছরের ঊর্ধ্বে বিধবা মহিলারা কিন্তু বিধবা ভাতার জন্য যদি আপনারা আবেদন করে থাকেন তাহলে কিন্তু টাকা আপনাদের ব্যাংকে সরাসরি ঢুকতে চলেছে। সম্ভাব্য সময় জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহ, অর্থাৎ 2026-এর জানুয়ারি মাস যেটা পড়ে গেছে, এই মাসের কিন্তু 3 নম্বর সপ্তাহের মধ্যেই আপনারা বিধবা ভাতা পেয়ে যাবেন। পরবর্তী প্রকল্পের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। পরবর্তী প্রকল্প আছে দেখুন বাংলার বাড়ি প্রকল্প। এই প্রকল্পের আয়ত্তে থাকলে আপনারা কিন্তু এককালীন 60,000 টাকা প্রথম কিস্তি যেটা পান পরিমাণ। কারা পাবেন? 16 লক্ষ বাড়ি উপভোক্তা। আপনাদের মধ্যে 16 লক্ষ উপভোক্তা যারা বাংলা বাড়ি প্রকল্পের জন্য আবেদন করেছেন তারা কিন্তু বাংলা বাড়ি প্রকল্পের টাকা পাবেন। ডিসেম্বরের কিস্তি এসআইআর এর কারণে কিন্তু আটকে ছিল, ডিসেম্বরের কিস্তি দেওয়ার কথা ছিল, এসআইআর প্রক্রিয়ার কারণে কিন্তু টাকা দেওয়া বন্ধ ছিল। কিন্তু সম্ভাবনা এটা জানা যাচ্ছে জানুয়ারি মাসেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো এরপরে চলে আসছে যুবশ্রী প্রকল্প, পরিমাণ 1500 টাকা, যেটা বেকার ভাতা। সম্ভাব্য সময় জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ। নোট, একটা বিশেষ যেটা বিজ্ঞপ্তি এই প্রকল্পকে কেন্দ্র করে, বেকার ভাতার তালিকায় কিন্তু আপনার নাম অবশ্যই নথিভুক্ত থাকতে হবে, না হলে কিন্তু আপনি টাকা পাবেন না।
এর পরের প্রকল্প হচ্ছে জয় জোহার প্রকল্প, পরিমাণ 1000 টাকা। কারা পাবেন? এখানে যেটা বলছে এসটি সম্প্রদায়ের বার্ধক্য ভাতার প্রাপকরা, অর্থাৎ শিডিউল ট্রাইব যারা সম্প্রদায় তাদের কিন্তু বার্ধক্য ভাতার যারা প্রাপকরা আছেন তারা কিন্তু এই প্রকল্পের টাকা পাবেন। জানুয়ারি মাসেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবার এরপরে আসছে লোক প্রসার প্রকল্প। আপনাদের মধ্যে যারা সঙ্গীত শিল্পী, অর্থাৎ যারা লোকসঙ্গীতের সাথে যুক্ত আছেন, বাউল, কীর্তন, কবিয়াল, লোকগায়ক প্রভৃতি যারা গায়ক আছেন, তারা যদি এই প্রকল্পে আবেদন করে থাকেন তাহলে সম্ভাব্য সময় অর্থাৎ 10 থেকে 16ই জানুয়ারির মধ্যে আপনাদের অ্যাকাউন্টে লোকপ্রসার প্রকল্পের ভাতা অর্থাৎ 1000 টাকা কিন্তু পেয়ে যাবেন। এর পরবর্তী প্রকল্প হচ্ছে প্রতিবন্ধী ভাতা, পরিমাণ 1000 টাকা। প্রতিবন্ধী ভাতা কবে ঢুকতে পারে? তপশিলি বন্ধু জয় জোহারের সাথেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে প্রতিবন্ধী ভাতার টাকাও ঢুকে যাবে। বিশেষ একটি যেটা উদ্যোগ এখানে বলছে, কেন্দ্র ও রাজ্যের যৌথ অর্থায়ন, অর্থাৎ কেন্দ্র ও রাজ্য সরকারের মিলিত প্রয়াসে কিন্তু এই টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে। তো এই ভিডিও শেষে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি। যাদের টাকা বন্ধ রয়েছে তারা আধার ব্যাংক লিঙ্ক, নথি ও নাম তালিকাভুক্ত আছে কিনা যাচাই করে নেবেন। একাধিক প্রকল্পে এখনও প্রশাসনিক যাচাই তালিকার তারিখ পরিবর্তন কিন্তু হতেই পারে। জানুয়ারি মাসে আরও কিছু প্রকল্পের টাকা আসার সম্ভাবনা রয়েছে। সর্বশেষে সরকারি ঘোষণা ও স্থানীয় প্রশাসনের নির্দেশনায় নজর রাখুন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। পরবর্তীতে যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ততদিন পর্যন্ত নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।